আজ রাজ্য জুড়ে 12 ঘন্টার বন্ধ রেখেছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। আর সকাল থেকেই বন্ধ ব্যর্থ করতে রাস্তায় শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্বদেরকে রাস্তায় রাস্তায় মিছিল করতেও দেখা যায়। দেখুন সেই চিত্র বিস্তারিত।
মানছি না, মানবো না। মানছি না, মানবো না। সর্বনাশা বন্ধ ব্যর্থ করুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্ধের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। বিজেপির বিরুদ্ধে এক হও, এক হও, এক হও। চাকা ঘুরছে, ঘুরবে, ঘুরছে, ঘুরবে। স্কুল কলেজ ঘোরার আছে, থাকবে, আছে, থাকবে। বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। অশুভতা শক্তির বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। অশুভতা শক্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বিজেপির বন্ধের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। সর্বনাশ।
আজকে মিছিল, আপনারা জানেন যে আজকে সর্বনাশা এবং কর্মনাশা বন্ধ রেখেছেন বিজেপি। সারা বাংলাকে ওরা অচল করতে চায়, অগণতান্ত্রিকভাবে আজকে বিজেপি বন্ধ রেখেছেন। কারণ এরা হচ্ছে হিংসার রাজনীতি ছড়ায়, মানুষকে অচল করে দিতে চায়, বাংলার পরিষেবাকে ওরা বন্ধ করে দিতে চায়। কিন্তু তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে আজকে মানুষকে আহ্বান জানাচ্ছে এবং সকল দোকানপাট আজকে খোলা রেখেছেন, সচল রেখেছেন। আমরা চাই মানুষের কাছে এই বার্তায় পৌঁছে দিচ্ছি যে দোকানপাট খুলে রেখে বাংলাকে সচল রাখুন। মানুষের জীবনযাপনকে বিসর্জন দিয়ে এইভাবে ঘৃণ্য রাজনীতি বিজেপি করে। আপনারা সচেতন মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা দোকানপাট খুলে রাখুন, স্কুল কলেজ সহ সমস্ত প্রতিষ্ঠান খুলে রাখুন। মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস আছে। তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে আপনাদেরকে বুক দিয়ে আগলাবে। কারণ বাংলার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার জননেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী। তিনি উন্নয়ন এবং বাংলাকে সম্প্রীতি এবং শান্তির বাংলা প্রতিষ্ঠিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে আমরা রাস্তায় নেমে মানুষের কাছে আহ্বান জানাচ্ছি।
বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধ, তারপরে দোকান খোলা কেন?
আমি দোকান না খুললে সারাদিন আমার, মানে, আমি কী বলবো, হাঁড়ি চাপবে না। অতএব আমাকে সকাল থেকে দোকান খুলতেই হবে। আমি এই একবেলা ঘন্টা দু তিন ব্যবসা করি, আবার ঘর চলে যাই। কিন্তু আমি আমার যা পজিশন, দোকান না খুললে আমি খেতেই পাবো না। এই আমার ইয়ে।
এক প্রকার কি পেটের দায়েতেই?
আমি পেটের দায়ে, ওই জন্যই আমি দোকান খুলে বসে আছি।
এই রোজগার করে তারপরে সংসারে হাঁড়ি চাপবে?
তা আমি, হ্যাঁ, এই না দোকান খুললে আমার হাঁড়িই চাপবে না, এমন পজিশন।
তো এক প্রকার তো এটা বন্ধকে অবমাননা করে দোকান খোলা বলে।
না, আমি মহাদেবকে অপমান করি না, কিন্তু ব্যাপার হচ্ছে আমার কাছে সবই ঠিক আছে, কিন্তু আমার যা পজিশন, আমি দোকান না খুললে আমি খেতে পাবো না, এমন পজিশন। যার জন্যে আমি খুলে বসে আছি।
আপনার নাম?
গুণসুন্দর।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।